ছাদ কৃষির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকেই ধন্যবাদ, দেশে বিদেশে সবাইকেই। তা আজকে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের দুটো বিষয় জানাবো। এক হচ্ছে ছাদ কৃষির সমস্যা এবং সম্ভাবনা, এবং এটা করতে যে কি কি সমস্যায় পড়েন সে বিষয়গুলো আমি আজকে বিস্তারিত তুলে ধরব। এর আগে কিছু সুসংবাদ দেই, সেটা হচ্ছে এই যে শিকড় প্রযুক্তির ছাদ কৃষি, এই দেখুন এই বইটা, এই বইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগামী শনি এবং রবিবারে আশা করা যায় প্রিন্টেড কপি একেবারে এরকম বই আকারে পেয়ে যাবেন, এরকম বই আকারে পেয়ে যাবেন প্রিন্টেড কপি। আশা করা যায় বই আকারে এই যে শিকড় প্রযুক্তির ছাদ কৃষি, এই ছাদ কৃষির বইয়ে আসলে শুধু ছাদ কৃষিতে না, পতিত জমিতে যারা চাষাবাদ করে, সাধারণ উদ্যোক্তা, সবার জন্য এই বইটা তৈরি করেছি। এবং ছাদ কৃষির একেবারেই সকল পুঙ্খানুপুঙ্খ বিষয় এখানে তুলে ধরেছি আপনাদের মতামতের ভিত্তিতে। আমি অনেকদিন ধরে প্রায় ছয় সাত মাস হয়ে গেল একাধারে লেগে আছি। তা এই বইটা আগামী শনি রবিবারে ইনশাল্লাহ হাতে পাবো এবং অনেক সুন্দর হবে। তা এর আগে একটা ভালো কথা বলি, এই গত এক মাস ধরে আমার বাসার ছাদে প্রায় সত্তর থেকে আশি জন সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার আছেন। আমি সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবারকে ইউটিউবারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সময় অপেক্ষা করে অনেক সময় নষ্ট করে আমার এই শিকড় প্রযুক্তিকে দেশ এবং দেশের বাইরে তুলে ধরেছেন। তা আমি এই যে আজকেও ঢাকা পোস্টের দুইজন তিনজন সাংবাদিক আসছিলেন সকাল বিকেল বেলায় তিনটায়, সব তথ্যগুলো কিন্তু তারা নিয়ে গিয়েছে এবং আমি সাক্ষাৎকার দিয়েছি। আমাদের এখানে আমার ওয়াইফ সাক্ষাৎকার দিয়েছে। তা দু একদিন আগে আমাদের যে স্বনামধন্য পত্রিকা, যশোরের সবচেয়ে স্বনামধন্য পত্রিকা এবং জনপ্রিয় পত্রিকা, দেখুন এই যে গ্রামের কাগজ, এই গ্রামের কাগজে একেবারে প্রথম পেজে প্রথম পেজে তারা লিখেছে যে কৃষিবিদ ইবাদ আলীর ছাদ বাগানের গবেষণাগার, কৃষিবিদ ইবাদ আলীর ছাদ ছাদ বাগানের গবেষণাগার।
এই দেখুন ওরা একেবারে বক্স করে দিয়েছে এবং এখানেও বিস্তারিত লিখেছে। তা আমি এই যে গ্রামের কাগজে যে সাংবাদিক মহোদয় আসছিলেন মিলন ভাই, তাকেও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সম্পাদক মহোদয়কেও ধন্যবাদ জানাচ্ছি যে এই যে শিকড় প্রযুক্তি নিয়ে মানুষের প্রতি এত গভীর আহ ভালোবাসা, এটা আমার খুব আশ্চর্য লাগছে। আরেকটা জাতীয় পত্রিকা দেখাই, এই যে জাতীয় পত্রিকা যুগান্তর, হ্যাঁ এই যে যুগান্তর গতকাল এই যে যুগান্তরে একেবারেই বক্স করে এত সুন্দর করে এই যে যুগান্তর পত্রিকা বক্স করে তারা কিন্তু একেবারে দ্বিতীয় পেজে, হ্যাঁ দ্বিতীয় পেজে এত সুন্দর করে তুলে ধরেছে, যেটা পত্রিকা পড়তে গেলে অবশ্যই অবশ্যই দেখুন কি চমৎকার ভাবে পত্রিকা পড়তে গেলে অবশ্যই আহ চোখের সামনে পড়বে। তা তারাও সুন্দর করে করেছে, তাদেরও ধন্যবাদ জানাই। আবার ঢাকা পোস্ট, আবার অনেক জাগো নিউজের সাংবাদিক মহোদয়রা আসছিলেন, বড় বড় টিভি চ্যানেল আসছে, আরো অনেকে আসছে। তা এই শিকড় প্রযুক্তি নিয়ে আমি কিন্তু সামনে এগোতে চাই আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে, এবং শিকড় প্রযুক্তি করতে কি কি সমস্যা পড়েছে সেগুলো আপনারা জানাবেন। তা আমি কয়টা বিষয় একটু বলি। শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি করতে গেলে প্রথম সমস্যা হচ্ছে বেড তৈরি। অনেকে বেড তৈরি করতে পারেন না, অনেকে সমস্যায় পড়ে। আমি কাঠের বেড গুলো প্রথম তৈরি করেছি, কাঠের বেডও সাশ্রয়, তা বারোশো টাকা করে আমি তৈরি করে দিছি, এবং আসলে পরিবহন কষ্ট অনেক বেশি পড়ে যায়, এই কারণে আমি ওদিকে আর যেতে চাই না। তবে স্থায়ীভাবে তৈরি করার জন্য আমি একটু আগে আহ এক জায়গায় গিয়েছিলাম, সেখানে আসলে আহ লোহার লোহা দিয়ে পাত দিয়ে কিভাবে সাশ্রয়ী ভাবে করা যায় সেই জন্য আমি সামনে যাচ্ছি, যে দীর্ঘদিন যেন সহজেই এগুলো টিকে থাকে এবং নাট সিস্টেম করা যায় কিনা, বিভিন্ন জায়গায় ফোল্ডিং করে পাঠানো যায় কিনা সেই বিষয়ে গবেষণা চলতেছে। তা ছাদ কৃষির যে এই যে বেড তৈরির একটা সমস্যায় আমরা পড়ি, এবং বেডের এখন তো মাশাআল্লাহ সবাই করতে পারে। আর একটা সমস্যা আমরা পড়ি যে বীজ, ভালো বীজ যদি আমরা কালেকশন না করতে পারি তাহলে কিন্তু সে ভালো ফলাফল পাওয়া যাবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। তাহলে অনেকে গ্রাম থেকে একটা জাত আনছে, এনে লাগাই দিচ্ছে, ফল হচ্ছে না, ফল ফুল হচ্ছে না, কত কি। তাহলে আপনাকে সঠিক বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। হ্যাঁ, ছাদ কৃষির সবচেয়ে বড় একটা সমস্যা, সঠিক বীজ যদি সংগ্রহ না করেন দীর্ঘদিন পরে ফল পাবেন, কিন্তু সঠিক বীজ, উচ্চ ফলনশীল বীজ যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে অতি তাড়াতাড়ি ফল পাবেন। একটা বীজ থাকতে পারে।
আরেকটা সমস্যা পড়ে যে ম্যানেজমেন্ট, মাটি তৈরিটা আসলে অনেকেই জানে না। এই ভিডিওতে মাটি তৈরির ফর্মুলাগুলো আছে, আপনারা একটু দেখে নেবেন। আরো বিস্তারিত আমি বলবো, বইটা যে বইটা যখন কমপ্লিট হয়ে যাবে, এক এক এই বইটাই ভিডিও আকারে থাকবে, পুরো বই আঠাশটা টপিকস আছে, এখানে আঠাশ থেকে পঁয়ত্রিশটা মতো টপিক থাকবে। প্রত্যেক টপিকের জন্য একদিন করে আমি শিখাবো, অর্থাৎ টপিক নম্বর এক, দুই, তিন এভাবে পঁয়ত্রিশটা থাকবে। আমি সারা বছর ধরে এটাকে হয়তো ছয় মাসের মধ্যে আমি পূর্ণাঙ্গ বই শিকড় প্রযুক্তিটা আমি তুলে ধরবো, এভাবে থাকবে। তা যেটা বলছিলাম যে বীজ এবং মাটি তৈরি, মাটি তৈরি ফর্মুলা সহজে করে নেবেন। তা আমি একটু বলি, আঠারো বর্গ ফুট যে বেডটা করেন, এই বেডের দৈর্ঘ্য হবে ছয় ফিট, প্রস্থ হবে তিন ফিট, উচ্চতা চার ইঞ্চি। এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সবজি আপনারা করতে পারেন, নাইনটি ফাইভ পার্সেন্ট সবজি, লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, যত ধরনের লতানো জাতীয় সবজি আছে সেটা করতে পারেন। আবার ওই যে বিশেষ করে এখন তো শীতকালীন সবজির পালং শাক, লাল শাক, ডাঁট, লাল শাক, ডাঁটা, আবার এই যে বিশেষ করে টমেটো, বাঁধাকপি, ফুলকপি, লেটুস, যত সবজি আছে সবই আপনারা বেডে তৈরি করতে পারেন। তাহলে এই বেডে মাটি সাধারণত একশো একষট্টি কেজি, একশো চুয়ান্ন থেকে একশো একষট্টি কেজি মাটি লাগে, অর্থাৎ সাড়ে তিন বস্তা মাটি। হ্যাঁ, এই সাড়ে তিন বস্তা মাটির মধ্যে আপনাকে সাধারণত আড়াই বস্তা, দুই পয়েন্ট ফাইভ অর্থাৎ আড়াই বস্তা দোআঁশ মাটি দিতে হবে। কি যদি খাতা কলম থাকে আপনারা একটু লিখে নেন, কারণ এই ফর্মুলাটা কিন্তু সকল ধরনের সবজি, ফল এবং ফুলের জন্য কিন্তু প্রযোজ্য এই মাটি মিশ্রণের ফর্মুলাটা। হুম, অনেকে বলেন যে আসলে আমি তো জৈবভাবে করব, রাসায়নিক ভাবে করতে চাই না, তাহলে আপনি জৈবভাবে ফর্মুলাটা দিয়ে দিন। আজকে আমি জৈব এবং রাসায়নিক দুটো ফর্মুলাই দিয়ে দেবো। তা তাহলে সাড়ে তিন বস্তা মাটির মধ্যে আপনার আড়াই বস্তা লাগবে দোআঁশ মাটি, আর হচ্ছে এক বস্তা দিবেন পচা গোবর অথবা পচা পাতা, যে কোনো কিছু জৈব সার এক বস্তা। এই যে সাড়ে তিন বস্তা মাটি হয়ে গেল না, এই সাড়ে তিন বস্তার মধ্যে অতিরিক্ত হিসেবে কোকো ডাস্ট, কোকো পিট বা কোকো ডাস্ট বলে দুই কেজি দিবেন। হ্যাঁ, দুই কেজি দেওয়ার সুবিধাতে এই যে যে মাটিগুলো ব্যবহার করছেন এর মধ্যে একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, বাতাস চলাচল করতে পারবে এবং শিকড়গুলো সহজেই এদিক সেদিক যেতে পারবে, খাবার গ্রহণ করতে পারবে। এর সাথে আরো দুই কেজি ছাই দিবেন। হ্যাঁ, ছাইয়ের কিন্তু অনেক গুণ আছে, যেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল সাইডার কিংবা ব্যাকটেরিয়া নাশক হতে পারে, ছত্রাক নাশক হতে পারে। এছাড়া ছাই আরো পোকামাকড় দমন করতে পারে এবং মাটির কিন্তু গুণাগুণ ঠিক রাখে ছাই। তাহলে দুই কেজি ছাই দিয়ে দেন, ছাই তো গ্রামে পাওয়া যায়।
তাহলে এই যে দুই কেজি ছাই, দুই কেজি কোকোডাস্ট দেওয়ার পরে আপনি সুন্দর করে মিশায় ফেলেন। এখন যারা এই যে রাসায়নিক সার ব্যবহার করতে চান না, তাদের জন্য এর সাথে ধরেন হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়ায় ক্যালসিয়াম পটাশিয়াম সবকিছু থাকে, এখানে এক থেকে দুইশো গ্রাম হাড়ের গুঁড়া দিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে ডিমের খোসা গুঁড়া, ওটাও এক থেকে দুইশো গ্রাম দিতে পারেন, ঝিনুক গুঁড়া দিতে পারেন। এরপরে খোল, হাফ কেজি খোল ভিজায়ে, হাফ কেজি খোল একটা বেডের জন্য হাফ কেজি খোল ভিজায়ে পচায় এখানে খোল দিয়ে দিলেন। তাহলে এরপরে পটাশিয়ামের জন্য কলার খোসা এবং বিশেষ করে পেঁয়াজের খোসা পটাশিয়ামের জন্য দিবেন, পরিমাণ মতো দিবেন। তাহলে আমাদের যে কম্পোনেন্ট গুলো লাগে সেটা কিন্তু আমি হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, ডিমের খোসা, কলার খোসা এখান থেকে কিন্তু আমরা পাচ্ছি। তাহলে কলার খোসাতে আমি পটাশিয়াম পাচ্ছি, বিশেষ করে পেঁয়াজের খোসাতে পটাশিয়াম পাচ্ছি, ডিমে ডিমে ক্যালসিয়াম পাচ্ছি, হাড়ের গুঁড়ায় পটাশ, অন্যান্য ইউরিয়া পাচ্ছি, বিশেষ করে নাইট্রোজেন পাচ্ছি। এভাবে কিন্তু কম্পোনেন্ট গুলো রাসায়নিক ভাবে মাটিতে থাকলো। হ্যাঁ, এরপরে যারা জৈবভাবে করতে চান না, রাসায়নিক তারা করতে চান, তাদের জন্য বলছি। তবে এর আগে একটু বলে রাখি যে আসলে রাসায়নিক সার ব্যবহার করা কিন্তু ক্ষতিকর নয়। যারা যারা মনে করেন না আমি খুব জৈবিক করব, আসলে রাসায়নিক সার ব্যবহার করা ক্ষতিকর নয়, ক্ষতিকর হচ্ছে আপনার কীটনাশক ব্যবহার। কীটনাশক ব্যবহার ক্ষতিকর, কিন্তু সঠিক মাত্রায় ব্যবহার করলে সেটাও কিন্তু ক্ষতিকর নয়। তা রাসায়নিক সার ব্যবহার করলে পরিমিত মাত্রায়, সঠিক মাত্রা যদি ব্যবহার করেন ক্ষতিকর তো নয়, বরং আপনার জন্য উপকার এবং ফসলের জন্য উপকার। কারণ কিছু কিছু ভিটামিন মিনারেল আছে যা জৈবভাবে অনেক কঠিন হয়ে যায়। উদাহরণ হিসেবে বোরন এবং জিঙ্ক, এই দুটো জিনিসের খুব প্রয়োজন পড়ে, এটা কিন্তু সহজে আপনারা এ করতে পারবেন না। এই জন্য বোরন স্প্রে করতে হয়, জিঙ্ক স্প্রে করতে হয়, সালফার স্প্রে করতে হয়। তাহলে এই একটা বেডে আপনারা কেমিক্যালের মধ্যে একশো গ্রাম ইউরিয়া লিখে রাখেন, একশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম এমওপি, বিশ গ্রাম জিঙ্ক, বিশ গ্রাম সালফার, বিশ গ্রাম বোরন। এইটা দেওয়ার পরে এবং দশ থেকে পনেরো গ্রাম বায়োডার্মা ছত্রাকনাশক হিসেবে দিয়ে মাটিটুক সুন্দরভাবে মিশায়ে এক বালতি কিংবা দুই বালতি পানি দিয়ে বস্তা দিয়ে ঢেকে রাখবেন। এরকম ঢেকে প্রায় দশ থেকে পনেরো দিন রাখতে হবে, দশ দিন। ঢেকে দেওয়ার পরে মাটিতে যখন জো আসবে তখন ওই মাটিতে আপনার পরিমাণ মতো বেডে দিতে পারেন, ওই মাটিতে বস্তায় দিতে পারেন, ওইটা হচ্ছে যেখানে দেন না কেন ওই মাটিতে সকল ফলন ভালো হবে, ফল ভালো হবে। তাহলে এই যে প্রথম যে সমস্যাটা, আপনার মাটি তৈরি যে সমস্যাটা কিন্তু আর থাকবে না। মনে রাখবেন, সবজির জন্য দোআঁশ মাটি দিতে হবে।
এবং ফলের জন্য অর্ধেক দিবেন দশ মাটি, অর্ধেক দিবেন এঁটেল মাটি। এঁটেল মাটি যদি ফলের না দেন তা ফল গাছ একটু বড় হয়ে যায়, তাহলে ঝড়ে কিন্তু উল্টে যাবে, ফল গাছ ধরে রাখতে পারবে না। আর ফল গাছের জন্য প্রচুর পরিমাণে পানি লাগে, পানিটাও ধরে রাখার দরকার। এ কারণেই ফলের জন্য আপনার বিশেষ করে এঁটেল মাটি দিতে হয় ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, আর অন্যান্য কম্পোনেন্ট থাকবে। তাহলে আমরা এই যে মাটি মিশ্রণের যে সমস্যাটা, এটা তো আর থাকবে না। বীজের সমস্যাটা, ভালো মানের বীজ কিনলেন সেটাও থাকবে না। আমাদের মধ্যে আরেকটা সবচেয়ে বড় যে সমস্যাটায় আমরা পড়ি ছাদ খামারিরা, সেটা হচ্ছে রোগ ব্যাধি। প্রতিদিন হয়তো আপনার আমার কাছে জিজ্ঞাসা করে, স্যার আমার গাছের পাতা কুকড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা লাল হয়ে যাচ্ছে, পাতার কিনারা সমস্যা হচ্ছে, আমার পাতা কুকড়ে যাচ্ছে, আমার পাতা পচে যাচ্ছে, ডোগা পচে যাচ্ছে, গুড়া পচে যাচ্ছে, অসংখ্য রোগ কিন্তু আছে। মানুষের মধ্যে যে রোগ ব্যাধি আছে, ঠিক গাছেরও ঠিক রোগ ব্যাধি আছে। তবে আপনি যদি পরিচর্যা করেন তারা কিন্তু ফল দিবে এবং আপনার তারা সুস্থ থাকবে। তবে সবসময় পারা যায় না, আসলে কৃষি তো, কৃষি একটা অনিশ্চয়তার ফসল। পানিতে যেমন আমার পেঁয়াজের বীজগুলো সব নষ্ট হয়ে গেছে, পেঁয়াজের চারাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো মেনে নিতে হবে আসলে। হ্যাঁ, তাহলে এই রোগ ব্যাধির জন্য এই বইটা বিস্তারিত আমি লিখেছি, বইয়েও রোগ ব্যাধি ব্যবস্থাপনা আছে, সেটাও জানবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে এই এটাও কিন্তু আমরা সমাধান পেয়ে যাচ্ছি। আরেকটা যে বিষয়টা আমরা ছাদ কৃষির জন্য যে সবচেয়ে ঝামেলাপূর্ণ যেটা হচ্ছে সেচ ব্যবস্থাপনা। তাহলে এই সেচ ব্যবস্থাপনা কিভাবে করতে হয়, আপনারা বর্তমান আধুনিক ড্রিপ ইরিগেশন সিস্টেম আছে, ড্রিপ ইরিগেশন সিস্টেমটা ব্যবহার করতে পারেন। এরা ড্রিপ ইরিগেশন বিডি নামে সংস্থা করতেছে, খুবই চমৎকার ভাবে, পানির অপচয় কম হবে, হাত দিয়ে দিতে পারেন। তবে মনে রাখবেন যে বেশি পানি দিলে কিন্তু গাছ, অনেক সবজি গাছ নষ্ট হয়ে যাবে। এর জন্য পানি লিজিং যে বিষয়, পানি আউটটা যেটা, সেটা ব্যবস্থা রাখবেন। তা এভাবেই আপনারা সেচ ব্যবস্থাপনা যদি সুন্দর করতে পারেন, বীজটা যদি সঠিকভাবে করতে পারেন, মাটির মিশ্রণের ফর্মুলা যদি সঠিক থাকে, আপনি প্রতিনিয়ত যদি পরিচর্যা করেন এবং শিকড় প্রযুক্তিতে যদি বেড করেন, শিকড় প্রযুক্তিতে যদি যার যেরকম পাত্র দরকার সেটা সিলেকশন করেন, তাহলে তো ফসল না হওয়ার কোনো সম্ভাবনা নাই, বরং ছাদে আপনার ফলন সবচেয়ে বেশি ভালো হবে। আমি বলতে চাই যে শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি করুন, ছাদ কৃষি গড়ে তুলুন, পারিবারিক পুষ্টি নিশ্চিত করুন। এবং যারা আমার এই ভিডিওটা আজকে দেখলেন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম, তো একটু শেয়ার করবেন দয়া করে, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমেই যে অনেকে অনেক কিছু জানতে পারবে। আর এই বইটা যারা নিতে চান তারা আগেই অর্ডার দিবেন, মন্তব্যে জানবেন। আগামী শুক্রবার আরেকটা লাইভ করবো, ওই লাইভে কি কি জানতে চান সেটা জানাই দিবেন। তা আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।